না, লোগো হয়নি।
বন্দে মাতরম।
এই সামনেটাও ভাঙা, এই যে ওই যে লুকিং গ্লাসও ভাঙছে, এই যে লুকিং গ্লাস সাইডে আর ওই
আমাদের মন্ত্রীর গাড়ি ভাঙচুর করা হলো, কার চাপতে নিশীথ প্রামাণিক জবাব দাও। গাড়ি ভাঙচুর করা হলো, বিজেপি কর্মী জবাব চাই, জবাব
তাদের
এটা হলো কার চাপতে বিজেপি জবাব দাও। মানিক জবাব দিবে না।
হ্যাঁ, এই তো বললাম তো, একটা মানে কোনো কোনো কারণ নেই তো, কোনো কারণ থাকতে হবে।
বন্দে মাতরম। আমাদের মন্ত্রী বলে এটা হলো কেন বিজেপি জবাব? বিজেপি কর্মীরা তার গাড়িতে হামলা করে আর গাড়ি ভাঙচুর চালায়। করা হলো, বিজেপি কর্মী জবাব চাই, জবাব।
এই সামনেটাও ভাঙা, এই যে ওই যে লুকিং গ্লাসও ভাঙছে, এই যে লুকিং গ্লাস সাইডে আর ওই
করা হলো, বিজেপি কর্মী জবাব চাই, জবাব। দোষীদের গ্রেপ্তার না করা পর্যন্ত আমাদের পথ অবরোধ তুলছি না, তুলবো না। এই গুন্ডা নিশীথ প্রামাণিক দূর হটাও। এটা হলো কার চাপতে বিজেপি জবাব দাও।
না, লোগো হয়নি।
বন্দে মাতরম। দোষীদের গ্রেপ্তার না করা পর্যন্ত আমাদের পথ অবরোধ তুলছি না, তুলবো না। এই গুন্ডা নিশীথ প্রামাণিক দূর হটাও।
কি ঘটনাটা ঘটেছিল দাদা?
আরে কি বললাম তো, যে আসছিলাম দিনহাটার থেকে কুচবিহারে, আমার জেলা সভাপতির সাথে আমার ইয়ে হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট ছিল আজকে, আমরা কিছু আলোচনা ছিল। আমি কুচবিহার পার্টি অফিসে আসছিলাম, বিনা কারণে বিনা প্ররোচনায় ওর একটা কয়েকশো লোকের একটা ইয়ে র্যালি, সেখান থেকে আমরা পরিষ্কার রাস্তা, আমাদের কোতোয়ালি থানার আইসি তিনি আমাদের গাড়ি বের করে নিয়ে দিচ্ছিলেন, পেছন থেকে ইশারা করে আমাদের গাড়ি আক্রমণ করা হলো, আমার অ্যাটেন্ডেন্টকে মারধর করা হলো, গাড়ি এই চোখের সামনে দেখছেন যে গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই গুন্ডামি কুচবিহারে হচ্ছে, গুন্ডামি করা হচ্ছে, একদম ইন্টেনশনালি গুন্ডামি করে ভোটকে ভোটে অশান্তি করবার চেষ্টা হচ্ছে।